সালে ভাই, আপনার পাশে তো অনেকগুলো কোরান দেখতে পাচ্ছি, হ্যাঁ? তো আজকে আপনাকে আমি একটা প্রশ্ন করব যে কোরান বড় নাকি মানুষ বড়?
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. একটা প্রশ্ন, সুন্দর একটা কথা আমরা পালাম যে কোরান বড় না মানুষ বড়। এখন বিষয় হচ্ছে কোরআনটা তো আল্লাহর বাণী, আবার আল্লাহ বলতেছে কি যে আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনি, আমি মানুষ এবং জিন জাতিকে কি সৃষ্টি করি নাই আমার ইবাদত করার জন্য? প্রশ্নবোধক। তো এই কোরআনটা তো আমরা পাইলাম আল্লাহ থেকে সরাসরি কিন্তু পাই নাই, একটা মাধ্যম দিয়ে পেয়েছি। প্রথমে জিব্রাইল, তারপরে হচ্ছে মোহাম্মদ। কথাটা আমি একটু লম্বা করতেছি কিছুটা। তো এই হিসেবে এক হিসেবে কোরআন যদি আল্লাহর বাণী হয় তাহলে কোরআন এক হিসেবে বড়। আবার যদি গভীরভাবে চিন্তা করতে যায় কোরআনের থেকে মানুষ বড়। কেননা যে মানুষের মধ্যে স্বয়ং আল্লাহ জাত রূপে অবস্থান করতেছে, জাত রূপে প্রকাশ, তাহলে সে তো কোরআন থেকে আলাদা না, সে নিজেই স্বয়ং জীবন্ত কোরআন। যেমন ছিল Baba Jahangir, যেমন ছিল মাওলা আলী, যেমন ছিল বাবা সুরেশ্বরী, যেমন ছিল এরকম আরো রেফারেন্স টানলে টানা যায়। আমি কয়েকজনের কথা বললাম, কিন্তু তাদের মাধ্যম দিয়ে যেটা প্রকাশ হয়েছে এটাও কোরআন, কিন্তু হাকিকি কোরআন যেটা, নুরি কোরআন যেটা, সেটার পরিচয় জানতে হলে তো এইরকম মেজাজি কোরআনকে অস্বীকার করা যাবে না। এই কোরআনটা তো লাগবে। যেমন বলা হচ্ছে লাওয়ানজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লাহ, সূরা হাশর, যে পাহাড়ের উপরে যখন রাখার কথা বলা হলো কোরআনের আয়াতকে, বললো আমি ধসে যাব, আমি এর ভার সহ্য করতে পারবো না। গাছপালা তরুলতা সবাই অস্বীকার করলো, বলল যে আমি এর ভার সহ্য করতে পারবো না, আমি ধসে যাব। তখন রাখা হলো কোথায়? যে মানুষের মাঝে। তাও কোথায়? মানুষের ভেতরে। তাহলে সেটাকে সেই হচ্ছে মহান ইনসান, ইনসানে কামেল, সেই আদম, তার ভেতরেই সেই কোরআন। তাহলে সেই জায়গা যদি হিসাব করি তাহলে মানুষ বড়। আর যদি সাধারণভাবে হিসাব করে আল্লাহর বাণী কোরআন, আল্লাহর কালাম, সেই হিসাবে কোরআন।
আবার তো আল্লাহ বলছে যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ।
সৃষ্টি শেষ, জি
শ্রেষ্ঠ জীব যদি মানুষ হয়, এ ব্যাপারে যদি কিছু বলেন। শ্রেষ্ঠ জীব কেন ফেরেশতা হলো না?
শ্রেষ্ঠ জীব
শ্রেষ্ঠ জীব কেন জিন হলো না? মানুষই কেন হলো?
এখানে বলা হয়েছে যে মানুষ সৃষ্টির সেরা জীব। আবার আরেকটা জায়গা বলতেছে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, এই মানুষই নেমো খারাম, সর্বনিকৃষ্ট। আবার এই সূরা বাকারার মধ্যে আছে যে আমি আমার দুনিয়াতে প্রতিনিধি পাঠাতে চাই, স্কলার রব্বুকালিল মালাইকা তিনিয়া জাইলুন ফিল আরদা খলিফা। ফেরেশতারা বললেন ক্বালু আতাজালু তুফসিদুনা ফিহা ইয়াসফিকুদ দিমা, এমন কোন জাতি সম্প্রদায় আপনি পাঠাবেন? মানে ফেরেশতা আল্লাহকে বলতেছে যে আপনি এমন কোন জাতি সম্প্রদায় পাঠাবেন যারা দুনিয়াতে যে ফাতনা সৃষ্টি করবে। আল্লাহ বললেন ইন্নী আ'লামু মা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে উদখুলুল আদম, আদমকে সেজদা করার জন্য অনুমতি যখন দেওয়া হলো, ফাসাজাদুল ইবলিস, ইবলিস ব্যতীত সবাই সেজদা করলো। তা আদম কি? আদমের মধ্যে আল্লাহ জাতরূপে রুহুরূপে রব প্রকাশ ছিল জাতরূপে, সেই সত্তা। এই জন্যই তো আদমকে সেজদা দেওয়ার কথা বলা হয়েছিল, এই জন্যই তো সে শ্রেষ্ঠ হলো ইনসান। আদম ইনসানে কামেল, আদম সেই নূরে মোহাম্মদ, আদম সেই স্বয়ং রূহ, সেই জাতে খোদা। তাহলে এই জায়গায় হচ্ছে সে সর্বশ্রেষ্ঠ। আবার বলা হয়েছে যে নেমো খারাপ মানে মানুষ সত্য, কিন্তু আমি মানুষ রূপে পশু, আমার মধ্যে সেই সত্তার সেই নাই, আমার মধ্যে খান্নাস জড়িত, আমি খান্নাস মুক্ত না, আমি খান্নাস যুক্ত। এই জন্যই বলা হয়েছে নেমো খারাম পশু। যেদিন আমি ওই খান্নাস হতে তার রহমতে মুক্ত হতে পারবো, তখন আমি হচ্ছে যে সর্বশ্রেষ্ঠ।